আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি সুরভি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রাতে শ্বশুরবাড়ি চলে যাব, তাই আম্মু বিকেল থেকেই শুরু করেছে পিঠা বানানো। আমার আম্মু প্রায় চেষ্টা করে টুকটাক কিছু বানিয়ে সাথে দিয়ে দেওয়ার জন্য, তাই আজকেও সে পিঠা বানাচ্ছে, তেলের পিঠা। এই পিঠা যদিও আমার পছন্দ না, আমি একদমই কম খাই এই পিঠা, তাও ছোট ছোট একদম মচমচা করে তার ভেজে তারপর খাই। তো এখানে ভাবি আর আম্মু মিলে আমাকে পিঠা বানিয়ে দিচ্ছিল, আমিও দাঁড়ায় দাঁড়ায় টুকটাক একটু একটু বানিয়েছিলাম। তো এখানে একটা একটা করে বানিয়ে রাখছিল। পিঠাগুলো দেখতে যেরকম ইয়ামি ছিল, খেতেও এরকম মজা ছিল। আমি তো ছোট ছোট বানিয়ে খেয়েছিলাম। তো ওই দিন শ্বশুরবাড়ি যাওয়ার পর আমার আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের পরের দিন ভিডিও, মানে মাঝখানে একদিন গ্যাপ গিয়েছে, পরে আমি আবার বাসায় এসেছি। আজকে থাকবো না, চলে যাব, কিন্তু তোমাদের ভাই আজকে বাসায় নেই, আমারও ভালো লাগছিল না। পরে দুপুরের দিকে এখন আমি আসলাম বাসায়, এসে দেখি আমার আম্মা যান এখন মসজিদে যাবে, তাই আম্মু ওকে রেডি করাই দিচ্ছিল। সেই ইদানিং এখন মসজিদে যাচ্ছে। তো সুন্দর একটা হিজাব পরে সে এখন রেডি, সে এখন চলে যাবে। আম্মু আবার ওকে সব কিছু ঠিকভাবে মানে দিয়ে দিচ্ছিল। এখন সে চলে গেল। আর ভাবি আমার জন্য আজকে বিরিয়ানি রান্না করেছে। যেদিন আমি চলে গিয়েছিলাম সেই দিন থেকেই বলতেছে তুমি চলে গেলা, তোমার জন্য বিরিয়ানি রাঁধতে পারলাম না। পরে আমি বললাম ঠিক আছে তাহলে আজকে বিরিয়ানি রান্না করো। তবে বেচারির মনটা একটু খারাপ ছিল, কারণ বিরিয়ানির চালটা একটু নরম হয়ে গিয়েছিল, এর জন্য বেচারির মন খারাপ ছিল যে পারফেক্ট হয় নাই, কিন্তু টেস্ট খুবই ভালো ছিল। আর এমনিতেও এটা ঠান্ডা হওয়ার পর ঠিক হয়ে গিয়েছিল। আমি এখানে অনেকগুলো বিরিয়ানি নিয়ে এসেছি আর শশাও নিয়ে এসেছি অনেকগুলো, সাথে একটা কাঁচামরিচ আর লেবু। উফ, এখন আবার খেতে ইচ্ছা করছে। খাওয়া দাওয়া শেষ করলাম, দেন ভাবি বিকেলের দিকে একটু চা বানিয়ে দিল। চাটার উপর সরটা দেখেছো কি সুন্দর, যেমন দেখতে সুন্দর খেতেও অনেক মজা ছিল। তবে অনেক গরম ছিল, তাই আমি একটু মানে আস্তে আস্তে খাচ্ছিলাম। আমি সোফায় বসা ছিলাম, তখন দেখি আম্মু আয়াতকে বলছিল তোমার কাঁথাটা দেখো কি সুন্দর হয়েছে। তখন আমি আবার দৌড়ে এসেছি যে দেখি কি সুন্দর হয়েছে কাঁথাটা, মানে দেখো জাস্ট। এই পুরোটা আমার আম্মু সেলাই করেছে, ডিজাইন এক আমার আপু করে দিয়েছে আর আম্মু এগুলো সেলাই করেছে, আয়াতের জন্য এই কাঁথাটা বানিয়েছে। তো আমি আবার আয়াতকে বলছিলাম যে আয়াত তোমার কাঁথাটা তো অনেক সুন্দর হয়েছে, আমি পিপি নিয়ে চলে যাব। তো সে আমাকে ওই যে মাইর দেখাচ্ছে, সে আমাকে মাইর দিবে, সেটা দিবে না আমাকে কোনো মতেই। সন্ধ্যার দিকে আম্মু বলতেছে যে কি নাস্তা আনাবো, ভাবিও বলতেছিল কি খাবা। পরে ভাবি হুট করে বললো চলো যাই আমরা পিৎজা খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা এখন পিৎজা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ওরা এখানে মামে জুতা পরানো নিয়ে খুব স্ট্রাগল করছিল। দেন আমরা চলে আসলাম পিৎজা খেতে। এটার নাম হচ্ছে প্যান পিৎজা, এটা আশকোনাতে। আমাদের এখানে তো ভালো কোনো পিৎজার দোকান নাই, তাই আমরা এখানে আসলাম। আর এখানের পিৎজাটা মোটামুটি মজা। তো ভাবি সেখানে অর্ডার দিচ্ছিল আর আয়াত তো গিয়ে দেখছিল সে কি নিবে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম।
পরে আয়াত গিয়ে একটা মাউন্টেন ডিউ নিয়ে আসলো। আর আমরা যেই পিৎজাটা অর্ডার দিয়েছি সেটা রেডি হয়ে গিয়েছে। আর আয়াত দেখো মাশাআল্লাহ কি খুশি সে পিৎজা দেখে, সে পিৎজাও অনেক পছন্দ করে। তো পিৎজাটা যখন সার্ভ করবে আয়াত ওখানে গিয়ে দেখছিল কখন সার্ভ করবে আমাদের। পিৎজাটা যখন এই ভাইয়াটা নিয়ে আসছিল আয়াত তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে, ওর অবস্থা জাস্ট দেখো। আর পিৎজার লুকটাও খুব সুন্দর, এটা এখানে বসে খেতে অনেক মজা লাগে, বাসায় নিয়ে গেলে আর অত একটা মজা লাগে না। আমরা রয়্যাল পিৎজা নিয়েছিলাম 12 ইঞ্চি, এটাই এখন আমরা তিনজনে বসে বসে এখানে খাবো। আর আয়াত তো কি আর বলবো, যাই হোক আমরা এখন খুব মজা করে পিৎজাটা খাচ্ছি, কারণ এখনই একটু গরম গরম ভালো লাগছিল খেতে। আর ভাবি তার ফেস দেখাবে না, কারণ সে লিপস্টিক দিয়ে আসে না, এর জন্য পিৎজাটাকে সামনে ধরে রেখেছে। তো আমরা পিৎজা খেয়ে ওখান থেকে চলে আসলাম বেস্ট বাইয়ে। এটা পিৎজার দোকান থেকে একদমই কাছে, তাই আমরা হেঁটে হেঁটেই আসলাম। এখান থেকে আসলে ভাবি টুকটাক কিছু দেখবে, যদি কিছু ভালো লাগে তাহলে নিবে। এখানে অনেক কিছুই ছিল, যার আসলে যে জায়গায় চোখ যায়, আমার তো ওই যে এইদিকে চোখ যাচ্ছিল আর আয়াতের খেলনার দিকে চোখ যাচ্ছিল। তো এখান থেকে আমি অর্গানাইজারগুলো দেখছিলাম, ভাবিও এখান থেকে অর্গানাইজার দেখছিল। দেন আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছিল, এটা আমি চেয়েছিলাম আমার ভ্যানিটিতে রাখার জন্য, চিরুনি টিরুনি রাখার জন্য। বেসিক্যালি এটা রান্নাঘরের জন্য খুন্তি, চামিচ, মানে যে যেভাবে ইউজ করে। তবে এটাতে কোনো পার্ট পার্ট করা নাই, পার্ট পার্ট করা থাকলে হয় কি রাখতে সুবিধা হয়, না হলে সব কিছু একসাথে হলে সেটা পরে আমার কাছে অসুবিধা লাগে। যাই হোক ওইটা পরে আমি আর নেই নেই। এখানে অনেক কিছু ছিল, বেস্ট বাইয়ে যা যা থাকে সব কিছুই ছিল। ভাবি এখান থেকে একটা কিউট ডাস্টবিন দেখছিল, এটা ছোটোর মধ্যে খুবই কিউট, বড় হলে ভালো হতো, বাট ছোট, টুকটাক ময়লা ফেলা যাবে। যাই হোক এখানে আরও ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে যা দেখি তাই তো ভালো লাগে, কিন্তু চাইলেই তো আর সব কিছু নিয়ে যেতে পারবো না, তাই দেখেই শান্তি। এখানের যেই সেকশনটা এটাও আমার কাছে খুবই ভালো লাগে, এখানের হটপটগুলো, তারপর বাটিগুলো সবই খুব সুন্দর। তো লাস্টে গিয়ে আমার এটা পছন্দ হয়েছে। এখানে 4টা পার্ট করা ছিল, এখানে রাখতে সুবিধা হবে। এটা আমার ভ্যানিটির সাথে যায় না, তারপরও এটা নিলাম। আগে যেটা আছে ওইটা আমার পছন্দ না, তারপরও তখন এত ভ্যারিয়েশন ছিল না, তাই ওইটা নিতে হয়েছিল। তো শপিং মোটামুটি শেষ, আমি এই দুইটা জিনিস নিয়েছি। আর ভাবি বড় একটা অর্গানাইজার নিয়েছিল, সাথে ওই যে ছোট ডাস্টবিনটা। আর আয়াত নিয়েছিল ছোট্ট একটা বল, এটাকে ও আইবল বলছিল, কারণ এখানে চোখের ছবি মানে আঁকা ছিল। পরে আমি আবার আমাদের বাসায় আসলাম, এসেই বিরিয়ানি খাচ্ছি, কারণ বিরিয়ানির লোভটা আমি আসলে সামলাইতে পারি না। তোমাদের ভাইয়া আমাকে নিতে এসেছে, ওকেও বলছিল বিরিয়ানি খাওয়ার জন্য, বাট সে বিরিয়ানি খাবে না, তার গ্যাসের প্রবলেম, তাই সে বসে বসে এখন পিৎজা খাচ্ছে। মানে সে ভারী কিছু খাবে না, হালকা পাতলা খাবে, কারণ সে খেয়ে এসেছে। তারপর চলে আসলাম বাসায়। এখন এই যে জিনিসটা আমি অর্গানাইজ করব, এটা ভ্যানিটির সাথে যায় না, তারপরে কি করার, পরে নেক্সট ভালো দেখে একটা নিয়ে নিব। তো এখানে আমি সব আলাদা আলাদা করে রাখছি, এটা আমার চিরুনি, এটা তোমাদের ভাইয়ার চিরুনি, সব কিছুই আলাদা আলাদা করে রাখছিলাম। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।